প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি কালো মেয়ের কথা উপন্যাসের রিভিউ শুরু করতে যাচ্ছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলার খুব প্রয়োজন আছে বলে মনে হয় না, তবু তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। বাংলা কথা সাহিত্যে তিন বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায় পৃথকভাবে আলোচনার ঝলমলে আসরে স্থান সৃষ্টি করেছেন তাদের সাহিত্যকর্ম দিয়ে। পাশাপাশি সময়ে তিন প্রতিভাবান কথাসাহিত্যের জন্ম এবং তাদের সাহিত্যের ক্যানভাসে গ্রাম বাংলার প্রান্তিক জনগোষ্ঠীর বিচিত্র জীবনের চিত্র নিখুঁতভাবে অঙ্কিত হয়েছে। তাদের সাহিত্য পাঠ মানেই মনে হয় প্রান্তিক জনগোষ্ঠীর জনপদ দিয়ে হেঁটে বেড়ানো, চরিত্রগুলোর সঙ্গে কথা বলা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের সবচেয়ে বেশি স্থান দখল করে আছে আর আরবঙ্গের প্রান্তিক জনগণ ও জনপদ, যে জনপদে তারাশঙ্করের পরবর্তীকালে হেঁটেছেন সৈয়দ মোস্তফা সিরাজ। অনস্বীকার্য যে বাংলা কথা সাহিত্যে তারাশঙ্করকে বাদ দিয়ে সাহিত্যে আলোচনা প্রায় অচল। তার সৃষ্টি সম্ভার শুধু বিপুল নয়, ধ্রুপদী ধারার সাহিত্য তিনি সৃষ্টি করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। ভারতীয় লেখক তারাশঙ্কর কেবল ভারতের বাংলাভাষী সাহিত্যে অনুরাগীদের কাছে শীর্ষস্থানীয় লেখক নন, বাংলাদেশেও তার জনপ্রিয়তা ও মর্যাদা শীর্ষস্থানে রয়েছে বলে অত্যুক্তি হবে না। 1898 সালের 23শে জুলাই ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সি, অধুনা ভারতীয় প্রজাতন্ত্রের পশ্চিমবঙ্গের রাজ্যের অন্তর্ভুক্ত বীরভূম জেলার লাভপুর গ্রামে এক ক্ষয়িষ্ণু জমিদার পরিবারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হরিদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম প্রভাবতী দেবী। তারাশঙ্করের বয়স যখন 8 বছর, তখন তাঁর পিতা প্রয়াত হন 1906 খ্রিস্টাব্দে। তিনি 1915 সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করতে না পেরে 1916 সালে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন। এরপর কলকাতায় প্রথমে সেন্ট জেভিয়ার্স কলেজে এবং পরে সাউথ সাবআরবান কলেজে, এখন আশুতোষ কলেজ, ভর্তি হন। কিন্তু স্বাস্থ্যগত কারণে ও স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক লেখাপড়া আর হয়নি। তিনি 1916 সালে মাত্র 18 বছর বয়সে উমাশশীকে বিয়ে করেন এবং তাদের ছিল 2 পুত্র ও 3 কন্যা। দুঃখের বিষয়, মধ্যম কন্যা মাত্র 6 বছর বয়সে মৃত্যুবরণ করেন।
লেখালেখির পাশাপাশি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। ১৯৩০ সালে রাজনৈতিক আন্দোলনে যোগ দিতে গিয়ে তারাশঙ্কর গ্রেপ্তার হয়েছিলেন। সেই বছরই ডিসেম্বরে কারাগার থেকে মুক্তি লাভ করেন এবং ১৯৬০ সালে রাজ্যসভার সদস্য নিযুক্ত ছিলেন। এই মহান কথা সাহিত্যিকের লেখক জীবন যেমন পরিশ্রমের, তেমনি বর্ণাঢ্য। ভাষার টানেই নারীর টান, শেকড়ের টান তো আছেই। ৪৭-এ পেন্সিলে কাটা মানচিত্র ভাগাভাগি হলেও সব বাঙালির নারীর টান বা হৃদয়ের ভালোবাসার মানচিত্রকে কি বিচ্ছিন্ন করা গেছে? দুই দেশের বাংলা ভাষাভাষী জনগণের পাশাপাশি কবি সাহিত্যিকদের অন্তরাত্মার টান যে কতটা নিবিড়, তার প্রমাণ লেখার মধ্য দিয়েই পরিস্ফুটিত হয়ে ওঠে। এরকম নারীর টানের প্রবল প্রমাণ মেলে ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালে শয্যায় শায়িত অবস্থায় বাংলাদেশের স্বাধীনতা ও মানুষদের প্রতি অমোঘ দরদ ও ভালোবাসা প্রকাশ করতে গিয়ে লেখেন একটি কালো মেয়ের কথা নামে নাতিদীর্ঘ উপন্যাস। উপন্যাসটি লেখার কিছুদিন পরেই তিনি দেহত্যাগ করেন এবং প্রকাশিত অবস্থায় তিনি এটি দেখে যেতে পারেননি। সে বছরের নভেম্বর মাসে বইটি প্রকাশিত হয়েছিল। বাংলাদেশ থেকে ডেলি স্টার বুকস প্রকাশনা প্রতিষ্ঠান থেকে এই উপন্যাস প্রকাশিত হয় ২০১৫ সালে। শিয়রে মৃত্যু রেখে দুটি উপন্যাস শিরোনামে হাসান আজিজুল হক এই উপন্যাসের ভূমিকা লেখেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ৬৪টি উপন্যাস, ৩৭টি গল্পগ্রন্থ, ১০টি নাটক, ৮টি প্রবন্ধ এবং প্রহসন, ভ্রমণ কাহিনী, কাব্যগ্রন্থ একটি রচনা করে বাংলা সাহিত্যের ভাণ্ডারে যে অমূল্য রত্নরাজি মজুত করে গেছেন তা সাহিত্য প্রেমিকদের জনম জনম ধরে খোরাক জুগিয়ে যাবে। তার সমস্ত সত্তাই সাহিত্যে বিলীন হয়েছিল এবং আজীবন সাহিত্য সাধনায় আত্মমগ্ন এই লেখক সৃষ্টিও করেছেন কালিন্দী, জলসাগর, পাষাণপুরী, হাঁসুলি বাঁকের উপকথা, গণদেবতা, ধাত্রীদেবতা, আরোগ্য নিকেতন, পঞ্চগ্রাম, সন্দীপন পাঠশালা, কিশোর উপন্যাস, কবির মতো কালজয়ী উপন্যাস। সাহিত্যকে তিনি জীবনের একমাত্র ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন বলেই রোগশয্যায় বলতে গেলে মৃত্যুশয্যায় থেকেও দুটি উপন্যাস লিখে বিস্ময়কর দৃষ্টান্ত স্থাপন করেছেন।
তার দুটি উপন্যাসের মধ্যে একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস Ekti Kalo Meyer Kotha এবং অন্যটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে সুতপার তপস্যা। লেখকের শেষ ইচ্ছে অনুযায়ী এক মলাটে ১৯৭১ নামে দুটি উপন্যাস একত্রে প্রকাশিত হয় ১৯৭১ সালের নভেম্বর মাসে। মহান কথা সাহিত্যিক Tarasankar Bandyopadhyay ১৯৭১ সালের ১৪ সেপ্টেম্বর ইন্তেকাল করেন। এবার Ekti Kalo Meyer Kotha উপন্যাস নিয়ে আলোচনা করা যাক। ৯০ পৃষ্ঠার নাতিদীর্ঘ উপন্যাসের কাহিনী শুরু হয় উপন্যাসের নায়কের চোখের বর্ণনা দিয়ে। ১৯৭১ সালে ২৫শে মার্চ গভীর রাতে ক্র্যাকডাউনের পরের দিন ঢাকা শহরের নারকীয় হত্যাযজ্ঞ ও সারি সারি বীভৎস রক্তাক্ত লাশ দেখে দিশেহারা নাজমা ও তার সন্তানকে নিয়ে ডেভিড আর্মস্ট্রং ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে পাকিস্তানের গুপ্তচর সন্দেহে ভারতের কয়েকজন যুবকের হাতে ধরা পড়ে। যুবকরা ওদেরকে থানায় সোপর্দ করে। উপন্যাসটি নির্মিত হয় থানায় ইন্টারোগেশনের ভিত্তিতে, অর্থাৎ পুলিশ অফিসার জানতে চায় ডেভিড পাকিস্তানি গুপ্তচর কিনা। ডেভিড যে পাকিস্তানি গুপ্তচর নয় তা প্রমাণ করার জন্য যেসব উত্তর দেয় তাই মূলত উপন্যাসের কাহিনী। এদিক থেকে বলা যায় এই উপন্যাসের মূল কথক ডেভিড এবং কেন্দ্রীয় চরিত্র। পুলিশ অফিসার মাঝে মাঝে দুই একটি প্রশ্ন করে এবং ডেভিড বলে যায় তার জীবনের আদ্যোপান্ত ব্যাখ্যা করে কিভাবে কেন তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে ভারত যেতে চেয়েছিল। লেখক সুকৌশলী, তিনি সরাসরি বর্ণনায় যাননি। নাটকীয়ভাবে আশ্রয় নিয়ে প্রথম অধ্যায়ে পাকিস্তানের গুপ্তচর সন্দেহে চরিত্রের নাম উল্লেখ না করে রহস্যময় চোখের বর্ণনা দিয়ে পাঠককে আটকানো হয়। পরে প্রতিটি অধ্যায়ে পুলিশের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সন্দেহভাজন গুপ্তচর, যদিও সে গুপ্তচর নয়, ডেভিড ঢাকার অপারেশন সার্চলাইটের ভয়াবহ বর্ণনা সহ তার জীবন কাহিনী এবং নাজমার সঙ্গে জড়ানোর ঘটনাগুলি পর্যায়ক্রমে উন্মোচন করে। ছোট বড় মোট ১৭টি অধ্যায়ের মধ্যে আখ্যানটি পরিপূর্ণতা লাভ করে। আগেই বলা হয়েছে, উপন্যাসের প্রধান কথক রেডিও মেকানিক্স ভাগ্য বিড়ম্বিত ডেভিড হলেও তার পুরো বক্তব্যই গৃহীত হয়েছে থানার দুজন পুলিশের বিভিন্ন প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে।
উপন্যাসের শুরুতেই সন্দেহভাজন ব্যক্তির চোখের বর্ণনা দিয়ে লেখক উল্লেখ করেন, ক্যাটস I বলতে যা বোঝায় ঠিক তাই, অবিকল বেড়ালের চোখের মতো, সাদা ক্ষেতের মধ্যে খয়েরি রঙের গোল ঘেরের মধ্যে মণি দুটো ঠিক কালো নয়, ঈষৎ নীলচে। বেড়ালের চোখ যেমন আলোয় নিষ্প্রভ হয়ে আসে ও অন্ধকার হলেই জ্বলজ্বলে হয়ে জ্বলে উঠে, ওর চোখ দুটিও ঠিক তেমনই কড়া কথা হলেই প্রদীপ্ত হয়ে উঠেছিল। পিঙ্গলাভ গোল তারা দুটোর মধ্যে যেন আলোর ছটা পাওয়া কালো পাথরের মতো মনে হচ্ছিল। চোখের বর্ণনায় পরেই লেখক তার শারীরিক বর্ণনা দিতে গিয়ে উল্লেখ করেন, খাড়া নাক, লম্বা ধরনের মুখ, হাড়ে মাংস পেশিতে পাকানো শরীর, প্রায় ৫.৭৫ ফুট লম্বা, বুকের ছাতিখানা এতখানি প্রশস্ত, গায়ের রং তামাটের চেয়েও কালো, কিন্তু কানের পেটির ফাঁকে ফাঁকে গলা ও চিবুকের ভাঁজের রেখায় এক কালের ফর্সা রঙের চিহ্ন, শেওলা ধরা পুরনো থামের মাথার পাখির কাজের সাদা ফলির মতো চোখ পড়ে। ডেভিডের দৈহিক বর্ণনায় সাধারণ বাঙালিদের বৈশিষ্ট্য ফুটে না ওঠার পাঠকের মনে কৌতূহল দেখা দিতে পারে, সে সত্যি গুপ্তচর কিনা। দীর্ঘ পথ পরিক্রমায় তার উস্কো খুস্কো চুল ও কাপড় চোপড়ের বর্ণনায় গুপ্তচর সন্দেহের মাত্রা বাড়িয়ে দেয়। ভারতীয় পুলিশের এক প্রশ্নের উত্তরে ডেভিডের বর্ণনায় উঠে আসে, লাশ আর লাশ দেখে ঢাকায় অনিরাপদ মনে করাতে জীবন বাঁচানোর জন্য ডেভিড আর্মস্ট্রং নাজমার 2 বছরের ছেলেসহ গোপন পথে ভারতে যাওয়ার জন্য রওনা হয়। পথে পথে নানা বাধা বিপত্তি পেরিয়ে সীমান্তের ওপারে গেলে ডেভিডের চেহারা দেখে তাকে গুপ্তচর সন্দেহে সীমান্ত এলাকার কয়েকজন তরুণ ডেভিড ও নাজমাকে থানায় সোপর্দ করে। সে স্পাই নয় তা প্রমাণ করার জন্য প্রাণান্তকর চেষ্টা করে এবং বাংলা, ইংরেজি ও উর্দু ভাষার মিশ্রণে চলতে থাকে কথোপকথন, জীবনের কথা। আর এভাবেই উপন্যাসের গতি বাড়তে থাকে। তুমি কি পাকিস্তানি নও? পুলিশের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডেভিড যা বলেছে তাতে সন্দেহ আরও দানা বাঁধে। ডেভিড বোঝাতে চেয়ে যে 24 বছর ধরে পাকিস্তানের দানাপানি খেয়ে বড় হয়েছে, তাহলে কিভাবে পাকিস্তানি নয়? সে অবশ্যই পাকিস্তানি। এই প্রশ্নের ফাঁদে তাকে ধরা না দিয়ে উপায় ছিল না, কেননা তখন বাংলাদেশ নামে কোনো রাষ্ট্রের সৃষ্টি হয়নি।
উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় এক যুবক তার গালে কষে থাপ্পড় বসিয়ে দিয়ে উদ্ধত কণ্ঠে গালাগাল দেয়। তবে ডেভিড এই দুই যুবকের রূঢ় আচরণ ও থাপ্পড় সহজে মেনে নেয়নি। সে প্রতিবাদ করে জানতে চায় কেন তাকে মারা হয়েছে। পোশাক ও চেহারার পাশাপাশি ডেভিড ইংরেজি, উর্দু ও বাংলা ভাষার মিশ্রণে কথা বলার কারণেও তাকে স্পাই সন্দেহ করাটা অমূলক ছিল না। কারণ বাংলাদেশি মানুষের সঙ্গে তার চেহারার মিল ছিল না, ভাষাতেও উর্দুর প্রভাব ছিল। ভারতীয় পুলিশ কর্মকর্তা ও যুবকেরাও ভালোভাবেই জানে সাধারণত বাঙালিরা এভাবে মিশ্রিত ভাষায় কথা বলে না। এমন একটি সন্দেহভাজন পরিস্থিতিতে পুলিশ কর্মকর্তাদের ইন্টারোগেশনের এক পর্যায়ে ডেভিড নিজেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য তার জীবনের সব সত্য কথা বলতে শুরু করে এবং তখন কালো মেয়ে অর্থাৎ নাজমা পুত্র সুখে কাতর, মুহ্যমান এবং ক্লান্ত শ্রান্ত অসাড় দেহটি নিয়ে বেহুশের মতো পড়ে থাকে থানার মেঝেতে। ডেভিডের সঙ্গে পুলিশ কর্মকর্তা ও যুবকদের মধ্যে কি ঘটছে তা নাজমার বোধের সীমানায় পৌঁছাতে পারেনি। মূলত ডেভিড শৈশব থেকে বাবা মায়ের স্নেহ আদর থেকে বঞ্চিত এক শিশু। মিশনারি স্কুলে ছিল অনেক কড়াকড়ি নিয়ম এবং রীতিমতো ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দেওয়া ছিল বাধ্যবাধকতা। কিন্তু ডেভিডের ধর্মীয় আচরণ আদি ভালো লাগতো না। ধর্মের প্রতি তার তেমন জোরালো বিশ্বাসও ছিল না, ভক্তিও ছিল না। এজন্য ধর্মীয় কাজে ছিল তার প্রচণ্ড অনীহা। পক্ষান্তরে লেখাপড়াতেও ছিল অমনোযোগী। মা বাবার আদর সোহাগ বঞ্চিত শিশুরা এরকম অমনোযোগী হবে এটা স্বাভাবিক ব্যাপার। লেখক চরিত্রটিকে এভাবে বিশ্বস্ত বাস্তবধর্মী করে তুলেছেন। টাকার অভাব, সাবান কেনার টাকা পর্যন্ত নেই। এমন দুরবস্থায় বিপর্যস্ত কিশোর ডেভিড চুরি করতে গিয়ে ধরা খায়। বাল্ব চুরি করে ক্ষমা পেয়েছিল সে, কিন্তু তারপর আরও দুবার চুরি এবং বিছানা নিচে উলঙ্গ মেয়ের ছবিসহ আরও কয়েকটি আজে বাজে কাগজপত্র পাওয়ায় তাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়। পরে সে ইলেকট্রিক মিস্ত্রি হয়, গান করা, গজল গাইতে পারা এবং গান রেকর্ড করতে পারত। ঘটনাচক্রে এক বৃদ্ধ দম্পতির সঙ্গে দেখা হয় এবং সেখানে থাকার ব্যবস্থা হয়। ওদের মনসুর নামে একটি ছেলে ছিল। সে মারা যাওয়ার পর স্বভাবতই তারা মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং পুত্র সুখ লাঘবের প্রত্যাশায় ডেভিডকে অপত্য স্নেহে ঘরে স্থান দিয়ে এবং মৃত ছেলে মনসুরের নামটি তাকে দেওয়া হয়। ওরা মনসুর নামে তাকে ডাকত।
ওদের সঙ্গে কিছুদিন থাকার পর একসময় ইলেকট্রিসিটি বোর্ডে চাকরি হয়। ঘটনাচক্রে এই অফিসের কর্মকর্তা জাফরুল্লাহর সঙ্গে পরিচয় হয়। গজল গাওয়ার গুণের কারণে বন্ধুত্ব হয় এবং ৬০-এর দশকের শুরুর দিকে জাফরুল্লাহ তাকে তৎকালীন পূর্ব পাকিস্তানে নিয়ে আসার জন্য প্রস্তাব দিলেও সে তার সঙ্গে না এসে ডেভিড কয়েক মাস পরে একদিন চলে আসে প্রথমে চট্টগ্রামে এবং সেখানে কিছুদিন থাকার পর ঢাকা এসে থিতু হয়। ঢাকা এসে সে পুরো বাঙালি হয়ে যায়। কাহিনী নির্মাণে তারাশঙ্করের জুড় মেলা ভার। না হয় একজন কথা শিল্পীর কাহিনী নিয়ে ৩০টি চলচ্চিত্র নির্মাণ কোনো সাধারণ কথা নয়। অসুস্থ অবস্থায় হাসপাতালে শয্যাশায়ী অবস্থায়ও তিনি কাহিনী নির্মাণে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। তবে এই নির্মাণ লেখকের অন্যান্য উপন্যাসের মতো নয়। ডেভিডের কথনের মধ্য দিয়ে সব চরিত্র চিত্রিত হয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্র জাফরুল্লাহ। সে লাহোরের এক খানদানি পরিবারের লোক ছিল। ডেভিডের কোম্পানির অফিসার ছিল। আমোদ ফুর্তি করে তার সময় কাটত। ক্রিকেট, গান বাজনা, শিকার, বেড়ানো ছিল তার নেশা। লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে ঘুরে বেড়াতো মনের আনন্দে। জাফরুল্লাহ ১৯৬২ সালের দিকে পূর্ব পাকিস্তানে নিজ কোম্পানি করার জন্য চলে আসে। জাফরুল্লাহ চরিত্রের মাধ্যমে লেখক তৎকালীন পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ও রাষ্ট্রীয় কাঠামোতে পশ্চিম পাকিস্তানের দাপট এবং নব্য সামন্ত মানসিকতা এবং অর্থনৈতিক শোষণের কিছুটা ইঙ্গিত দিয়েছেন। এই চরিত্রের মাধ্যমে পাঠক কিছুটা আঁচ করতে পারবেন তৎকালীন পশ্চিম পাকিস্তানিদের কাছে পূর্ব পাকিস্তানিরা কতটা অবহেলিত ছিল। জাফরুল্লাহ চরিত্রের মধ্য দিয়ে লেখক অত্যন্ত দক্ষতার সঙ্গে যুদ্ধকালীন রাজাকারদের চরিত্র তুলে ধরেছেন। এই জাফরুল্লাহ যেন মুক্তিযুদ্ধের ঘোর বিরোধিতাকারী, অখণ্ড পাকিস্তানের পক্ষে সাফাই গাওয়া, মুক্তিযোদ্ধাদের ভারতের দালাল আখ্যায়িত করা, হিন্দুদের কাফের ফতোয়া দেওয়া আর অকথ্য নির্যাতন, ধর্ষণ, সম্পদ লুট, স্বাধীনতাকামী মানুষের বাড়িঘরের আগুন দেওয়া ইত্যাদি কুকর্ম এবং রাজাকারদের প্রতিনিধি। ডেভিড বোহেমিয়ান ও গায়ক, উর্দু গজল গায়, ইলেকট্রিক মিস্ত্রির কাজ করে কোনো মতে চলতে পারে। এদেশে আসার পর ডেভিড আরও বদলে যায়। মায়ের দেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে ফিরে আসার পর এদেশের জল, মাটি, বাতাস যেন তাকে দ্রুত বদলে দিতে থাকে। ঢাকা বেতারের ভাওয়াইয়া গান, রবীন্দ্রসঙ্গীতের সে বিমোহিত হয়ে যায় এবং নিজেও এসব গান গাইতে শিখে। গান পাগল প্রেমিকা হিন্দু মেয়ে ছায়া মূলত ডেভিডের গানের জন্যই প্রেম পাগল হয়ে পড়ে এবং প্রেম ও বিয়ের মধ্য দিয়ে দুজন ঘর বাঁধে।
বিয়ের পর ছায়ার উৎসাহে সব ধরনের বাংলা গানও শেখে ডেভিড। রবীন্দ্রসঙ্গীতের প্রতি গভীরভাবে অনুরক্ত হয়ে পড়ে এবং অকৃত্রিম মমতায় শিখতে থাকে রবীন্দ্রসঙ্গীত। নতুন একটি স্বপ্নের ভুবনে তারা জীবনকে যেন সঙ্গীতময় করে তুলতে যাচ্ছিল। জীবিকার জন্য ডেভিড রেডিও ট্রানজিস্টার মেরামত করে, তৈরিও করে। ছায়ার চরিত্রটিও চিত্রিত হয়েছে মানবিক আদর্শ নারী হিসেবে। ছায়া তাদের বাসার নিচে থাকতে দিয়েছিল এক অন্ধ ভিখারিকে, যার সঙ্গে ছিল একটি ছিপছিপে মায়াবী চোখের অধিকারী কালো কিশোরী মেয়ে, নাম নাজমা। একটি কালো মেয়ে নাজমা এক অন্ধ ভিক্ষুক রহিমের মেয়ে এই উপন্যাসের নাম ভূমিকায় যাকে আমরা দেখছি। নাজমা গান করত অপূর্ব কণ্ঠে। নাজমার গানে আকর্ষণের ছায়া ওদেরকে বাড়ির নিচতলায় থাকতে দিয়েছিল। নাজমা কালো হলেও তার শারীরিক গড়ন ও সৌষ্ঠব দৃষ্টিকাড়া। সে যৌবনবতী হলেও অন্ধ ভিক্ষুক বাবাকে ফেলে এক যুবককে পালিয়ে বিয়ে করে এবং নাজমার একটি পুত্র সন্তান হয়। কিন্তু ছায়া ও ডেভিডের সুখ স্থায়ী হয়নি। ছায়া একসময় অসুস্থতায় মারা যায়। ছায়ার মৃত্যুর পর প্রেমিক পুরুষ প্রেমকাঙ্গাল ডেভিড প্রায় পাগলের মতো হয়ে যায় এবং ছন্ন ছাড়া ডেভিড দেশের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতে থাকে। ছায়ার প্রতি ডেভিডের প্রেমের গভীরতা যেন লেখকের প্রসিদ্ধ উপন্যাস কবির নায়ক কবিয়াল বসনের কবিয়াল নিতাইয়ের ছায়া প্রক্ষেপিত হয়েছে। ছায়া ছিল রাজনীতি সচেতন, শিক্ষিত ও সংস্কৃতিমনা এক নারী। ডেভিডের ভাষায় সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ করত না, সে ছিল ভাসানী রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। ডেভিড সোয়াল জবাবের মধ্য দিয়ে লেখক নিপুণভাবে ৬০-এর দশকের পূর্ব পাকিস্তানের রাজনৈতিক গুরুত্বপূর্ণ কিছু ইস্যু এবং সেই তথাকথিত দ্বিজাতি তথ্যের ধর্মীয় বিভেদের দু একটি বিষয়ও জুড়ে দেন। ভাষা আন্দোলন ইস্যুটিকে স্থান দেন এবং পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব ও জনরোষের বিষয়টিকে তুলে আনেন পরম দরদে। মার্চের কোনো ঐতিহাসিক ঘটনা বাদ পড়েনি। বাদ পড়েনি বঙ্গবন্ধু ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণের দু একটি কথা। ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, যা পাও হাতের কাছে তাই নিয়ে যুদ্ধ করো, আমাদের সংগ্রাম চলছে, চলবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রসঙ্গক্রমে শেরেবাংলা একে ফজলুল হকেরও নাম উৎকীর্ণ হয়েছে এই উপন্যাসে।
আখ্যান বিন্যাসে লেখকের কৌশল যেন মনে হয় সিনেমার পর্দায় ভেসে উঠছে দৃশ্যের পর দৃশ্য। কিছুটা চেতনা প্রবাহের রীতিও রয়েছে। ডেভিড ও পুলিশের কথোপকথনের মাঝে যুবকরা উধাও হয়ে গেছে, অর্থাৎ ডেভিডকে থাপ্পড় দেওয়ার পর সেই উদ্যত যুবককে আর পাওয়া যায়নি এবং হঠাৎ হঠাৎ মেঝেতে শায়িত অসাড় নাজমা পর্দায় ভেসে ওঠে, কিন্তু সে ওদের কথোপকথনে ক্রিয়াশীল নয়। নাজমার স্বামী ২৬শে মার্চের রাতে গুলিতে মারা যায়। পরদিন তার বাবা অন্ধ ভিক্ষুক রহিমও পাক বাহিনীর গুলিতে মারা যায়। নাজমার ছেলে চাঁদকে ও নাজমাকে বাঁচানোর জন্য ডেভিড ঢাকা থেকে পালিয়ে ভারতে যাওয়ার সময় পথে পথে নানা রকমের বাধা বিপত্তি বর্ণনা দিয়েছে। ঢাকাসহ সারা দেশে পাক বাহিনীর সৈনিকরা, বিহারি ও ইসলামপন্থী কয়েকটি দলের লোকজন একাট্টা হয়ে নির্মম হত্যাযজ্ঞ চালায়। হিন্দুদের উপর নৃশংস নির্যাতন অবর্ণনীয়। এসব অনুষঙ্গ ছাড়া মুক্তিযুদ্ধের উপন্যাস পূর্ণতা পায় কিভাবে? সাহিত্যিক Tarasankar Bandyopadhyay যেন কলকাতায় বসে দূরবীন দিয়ে বাংলাদেশের মাটিকে দেখেছেন এদেশের মানুষের আচরণ। ঔপন্যাসিক তারাশঙ্কর এই আখ্যানের আরেকটি মানবিক ও দেশপ্রেমিক ও গুরুত্বপূর্ণ চরিত্র সৃষ্টি করেছেন। যে চরিত্রটি এই আখ্যানকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি ৭১ সালে এই দেশের বিভিন্ন অঞ্চলে তা পরিলক্ষিত হয়েছিল। এ চরিত্রটি হল হাজী আব্বাস, যিনি দেশভাগের আগে পশ্চিমবঙ্গের আদিবাসী ছিলেন। বর্তমানে এদেশে সুপ্রতিষ্ঠিত জনদরদি ও মানবিক ব্যবসায়ী। তার ৩ স্ত্রী, ৬ ছেলে। বড় ছেলে আওয়ামী লীগ থেকে নির্বাচিত নেতা। আওয়ামী লীগের ঘাঁটি হলো তার বাড়ি। নাজমার ছেলে মারাত্মক জ্বরে আক্রান্ত হলে তার সঙ্গে ঘটনাক্রমে দেখা হয় এবং তাদের বাড়িতে আশ্রয় নেয় এবং ওদের সম্পর্কে জানতে পেরে ডেভিডকে বিয়ে করার পরামর্শ দিলে ডেভিড রাজি হয়নি। কিছুদিনের মধ্যে পাকিস্তানিদের আক্রমণে এক ছেলে গুলি খায়, আরেক ছেলেকে পাকসেনারা ধরে নিয়ে যায়। এই ঘটনার জন্য দায়ী স্থানীয় বাসিন্দা আক্তার। জাফরুল্লাহ হাজি সাহেবের সব ছেলেকে হত্যা করেছে, বাড়িঘর তছনছ করে দিয়েছে, আগুনে পুড়িয়ে দিয়েছে, লণ্ডভণ্ড করেছে। পরিস্থিতি চরম সংকটাপন্ন হলে ডেভিড নাজমাকে নিয়ে আবার পালাতে থাকে। পথিমধ্যে ধুরন্ধর জাফরুল্লাহর হাতে ধরা পড়ে ডেভিড ও নাজমা। তার বাড়িটা হয়েছে যেন জল্লাদখানা ও হেরেমখানা।
সে নাজমাসহ আরও অনেক তরুণীকে ধর্ষণ করে। নাজমার শিশুপুত্রকে গলায় পা দিয়ে চেপে ধরে হত্যা করে। তারপর হাজী সাহেবের নেতৃত্বে একদল তরুণ যোদ্ধা জাফরুল্লাহর আস্তানা গুঁড়িয়ে দিয়ে তাকেও গুলি করে হত্যা করে। উপন্যাসে বিধৃত হয়েছে নারকীয় হত্যাকাণ্ড এবং নারী নির্যাতনের কিছু ঘটনা। নাজমা হয়ে উঠেছে ৭১ সালের নির্যাতিত লক্ষ লক্ষ নারীর প্রতীক, রূপকার্থে একটি বিধ্বস্ত বাংলাদেশ। থানায় আদমরা নাজমা মাঝে মাঝে কথনের মধ্যে ঢুকেছে, তবে তা ছিল কেবল তার উপস্থিতি জানান দেওয়ার জন্য। ডেভিড যে গুপ্তচর নয় তা প্রমাণ করতে সক্ষম হয়। নাজমার প্রতি ডেভিডের অকিঞ্চিত মানসিক টান সৃষ্টি হওয়ার আভাস পাওয়া যায় উপন্যাসে। নাজমাকে সে ভালোবাসে এবং যুদ্ধের পর নাজমাকে নিয়ে দেশে ফিরে যাওয়ার আশাও ব্যক্ত করে। ডেভিড ও নাজমা চরিত্র দুটি পাঠকের মনে দাগ কাটে। বিচিত্র চরিত্র। হাসান আজিজুল হক ভূমিকায় বলেছেন, ৩০-এর ৪০ দশকে তারাশঙ্করকে এই উপন্যাসে খুঁজলে পাওয়া যাবে না। এটি একটানে পড়ে শেষ করা যায়। এই উপন্যাসের নির্মাণ ভিন্ন ধারার, চরিত্রগুলি বিচিত্র, ভাষা সরল ও সহজবোধ্য হলেও বাংলা ও ইংরেজি মিশ্রণ রয়েছে ডেভিডের সংলাপে, যা বেমানান মনে হয়নি এবং ডেভিডের চরিত্রকে আরও জীবন্ত ও বিশ্বস্ত করে তোলা হয়েছে। সর্বোপরি বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধের প্রথম গ্রন্থকার প্রকাশিত উপন্যাস হিসাবে এর বিশেষ তাৎপর্য রয়েছে। মুক্তিযুদ্ধের উপন্যাসের গবেষণায় এটি অগ্রগণ্য হিসেবে বিবেচ্য। তারাশঙ্করের অন্যান্য উপন্যাসের ভাষা নির্মিতি ও ন্যারেশনের সঙ্গে কোনো পাঠকের কাছে এর কিছুটা দুর্বল্য দেখা গেলেও এর ভিন্ন নির্মাণ কাঠামো, প্রধান চরিত্রে ডেভিডের সংলাপের ভিত্তিতে সম্পূর্ণ উপন্যাসটি রচিত হওয়ায় এর আবেদন ও মেজাজ পাঠককে পূর্ণ সন্তুষ্টি দিতে পারবে বলে বিশ্বাস। এই উপন্যাসের লেখকের বাংলাদেশের রাজনৈতিক ও ইতিহাস সচেতনতা এবং পর্যবেক্ষণ ক্ষমতা পরিস্ফুটিত হয়েছে। লেখক ধর্মীয় বৃত্ত ভেঙে মানবতাবাদের উৎকর্ষ সাধন করেছেন এবং ডেভিড, ছায়া ও নাজমা চরিত্র তিনটি তিন ধর্মের সৃষ্টি করেছেন। পিতৃমাতৃহীন ভবঘুরের শিল্পী ডেভিড ছায়ার যে প্রেম প্রকাশ করেছেন তা তুলনাহীন। ধর্মের সকল বাধা ছিন্ন করে তার প্রেম হয়ে ওঠে মানবিক ও সীমাহীন। অনুরূপভাবে নাজমার জন্য তার ভালোবাসা ও মানবতাবোধ সাধারণত্বের সীমা ছাড়িয়ে অসীমত্বের প্রান্ত স্পর্শ করে। কেননা এক অন্ধ ভিক্ষুকের মেয়ে বিধবা ছন্নছাড়া কিশোরীর জন্য সে ভারতে না গেলেও এই দেশে স্বচ্ছন্দে থাকতে পারত। নাজমার প্রতি তার শারীরিক সম্পর্কের কোনো ইঙ্গিত নেই, আছে ভাই বোনের ভালোবাসার মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। বলা বাহুল্য, লেখকের অভিজ্ঞতা ও ইচ্ছার প্রতিফলন ঘটে তার সাহিত্যকর্মে। ছায়ার রাজনৈতিক মতাদর্শ ও ডেভিডের ইচ্ছার ব্যক্ত করার মধ্য দিয়ে বাম ঘরানার ছায়া প্রতিফলিত হয়েছে। অবশ্যই তখন বাংলাদেশে বাম ঘরানা ও চীনপন্থী মৌলানা ভাসানীর অসংখ্য সমর্থক ছিল। তাদের অনেকে মুক্তিযুদ্ধ যোগ দেবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বও ছিল। তখন মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে বাম ঘরানাদের কেউ বলেছিল দুই কুকুরের কামড়া কামড়ি। সে কথাটি সারা দেশে চাউর হয়ে ওঠে। সর্বোপরি বলা যায়, ব্যাপক ধ্বংসযজ্ঞ ও লক্ষ লক্ষ মানুষের বুকের তাজা রক্তের বিনিময়ে ৯ মাসে সংঘটিত মুক্তিযুদ্ধের পরিপূর্ণ উপন্যাস হিসেবে স্বীকৃতি না দেওয়া গেলেও পাঠককুল মুক্তিযুদ্ধের পটভূমি ও ভয়াবহতার পটভূমিতে রচিত একটি সার্থক উপন্যাস হিসেবে এটিকে গ্রহণ করবেন। সর্বোপরি এই উপন্যাস সংলাপধর্মী। বাংলা সাহিত্যে সংলাপধর্মী আরও দুটি উপন্যাসের সন্ধান পাওয়া যায়। শওকত ওসমানের ক্রীতদাসের হাসি সংলাপধর্মী একটি ধ্রুপদী ধারার উপন্যাস। এছাড়া সৈয়দ শামসুল হকের নীল দংশনও সংলাপধর্মী মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমাদের এই চ্যানেল থেকে সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করা হবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবার সুস্থতা ও শুভকামনা করে শেষ করছি।